হেই গাইস, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। তো দেখেন এখানে একটা বেটিং সাইট নিয়ে আসছে। তো এই বেটিং সাইটের নাম হচ্ছে aviatorjl.com, ঠিক আছে? তো এই সাইটটা থেকে হচ্ছে আপনারা কীভাবে বেশি বেশি হচ্ছে গেম খেলে আর্নিং করবেন, কীভাবে অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন সব কিছু দেখাবো। যারা হচ্ছে অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারতেছেন না বা যাদের কাছে মনে হইতেছে পেমেন্ট করে কি না, তো সব কিছু আমি দেখাই দেবো A to Z, ঠিক আছে? তো প্রথম থেকে লাস্ট অব্দি ভিডিওটা দেখেন, সব কিছু বুঝতে পারবেন যে কীভাবে অ্যাকাউন্ট ক্রিয়েট করা লাগে এবং কীভাবে ডিপোজিট করা লাগে। তো চলুন ভিডিও শুরু করা যাক। তো গাইস এখানে কি করবেন, সর্বপ্রথম আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। দেন এখান থেকে আপনি হচ্ছে কমেন্ট বক্সে চলে যাবেন। কমেন্ট বক্সে চলে যাওয়ার পর এখান থেকে দেখেন অফার লিঙ্ক, দেন এখান থেকে টেলিগ্রাম গ্রুপ লিঙ্ক। তো আপনার টেলিগ্রাম গ্রুপে জয়েন থাকবেন, এখানে গিভওয়ে দেওয়া হয়, প্লাস হচ্ছে আরও ইনকাম সাইট দেওয়া হয়, প্লাস হচ্ছে এরকম বেটিং সাইট দেওয়া হয়। দেন আপনি হচ্ছে কি করবেন, এখান থেকে অফার লিঙ্ক যে অপশানটা আছে এটার উপর ক্লিক করে দিয়ে সরাসরি এরকম একটা ইন্টারফেসে চলে যাবেন। দেন গাইস এরকম একটা ইন্টারফেসে চলে আসবেন। তো এখান থেকে আপনি কি করবেন, যেটা আসে এটা কেটে দিবেন। তো এখান থেকে আমরা কি করব, এখানে অ্যাকাউন্ট ক্রিয়েট করব। তো অ্যাকাউন্ট ক্রিয়েট করার জন্য আমরা এখান থেকে যে সদস্য একটা অপশন আছে নিচে, এখানে ক্লিক করে দেবো সিম্পলভাবে। দেন গাইস আমরা এখানে ক্লিক করার পর এখান থেকে হচ্ছে আমরা একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করে নিব। তো প্রথম থেকে লাস্ট অব্দি ভিডিওটা দেখেন, কোনো রকম কোনো সমস্যা হলে অবশ্যই আমাকে বলবেন। তো গাইস এটা হচ্ছে এরকম একটা আসবে, এটা কেটে দেবেন। দেন আপনি এখান থেকে অ্যাকাউন্ট সদস্যের এখানে ক্লিক করে দেবেন। দেন এখান থেকে আপনি একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করে নেবেন। তো এখানে সাইন আপ একটা অপশন আছে, সাইন আপে ক্লিক করবেন। দেন গাইস এখানে সবার প্রথম আপনি একটা ইউজার নেম দিয়ে দেবেন। দেন এখান থেকে আমি আমার একটা নাম দিয়ে দিচ্ছি। তো এটা হচ্ছে আমার ইউজার নেম আমি দিয়ে দিলাম হাসান 1129। দেন এখান থেকে একটা পাসওয়ার্ড দিয়ে দেবো। তো গাইস এখানে দেখেন সর্বপ্রথম একটা ইউজার নেম দিবেন, দেন পাসওয়ার্ড দিবেন, সেম পাসওয়ার্ডটা এখানে দিবেন। দেন আপনার ফোন নাম্বারটা 0 বাদ দিয়ে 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 এখান থেকে নিবন্ধন যে অপশনটা আছে এখানে ক্লিক করে দিবেন। গাইস দেখেন আমাদের অ্যাকাউন্ট ক্রিয়েট করা সাকসেস হয়ে গেছে। আমরা এখান থেকে হচ্ছে এটা কি, এটা বক্সটা আমরা সেভ করে নেব। দেন এখান থেকে বলতেছে কি দাবি করুন, এটা আমরা পরে করতেছি। দেন অ্যাপস ডাউনলোড করতে বলতেছে। তো অ্যাপস ডাউনলোড করলে নাকি আমাদের বোনাস দিবে। তো আমরা অ্যাপসটা ডাউনলোড করে নেবো এখান থেকে, ঠিক আছে? তো এখান থেকেও একটু সময় নেই, এই যে এখান থেকে ডাউনলোড করে নেবেন অ্যাপসটা। তো গাইস ডাউনলোড করার পর এখান থেকে ইনস্টল করে নেবেন। তো আমি এখান থেকে ইনস্টল করে নিচ্ছি। তো অ্যাকাউন্ট কীভাবে ক্রিয়েট করা লাগে এটা তো আপনারা দেখলেন। এবার দেখাবো যে কীভাবে সব কিছু সেট আপ করবেন। দেন এখান থেকে ওপেন করে দেবেন। দেন সেট আপ করবেন, কীভাবে উইথড্র করবেন, ডিপোজিট করবেন, কোন গেমগুলো খেললে বেশি বেশি উইন হবেন, সব কিছু দেখাই দেবো, ঠিক আছে? প্রথম থেকে লাস্ট অব্দি ভিডিওটা দেখেন। ওপেন করার পর এখানে আবার অ্যাকাউন্টে গিয়ে হচ্ছে যেই ইউজার নেম এবং পাসওয়ার্ডটা দিলেন এটা দিয়ে লগ ইন করে নেবেন। তো গাইস আমি এখান থেকে লগ ইন করে, গাইস দেখেন লগ ইন করার সময় এরকম আসতে পারে, নিচে ক্যাপচার যেটা দিবে এটা হচ্ছে পূরণ করে নিয়ে এখান থেকে লগ ইন করে নেবেন। তো গাইস দেখেন এখান থেকে লগ ইন করে নেবেন, দেন এটা সেভ করে নেবেন। তো এখান থেকে হচ্ছে দাবি করুন ক্লিক করুন। তো এখানে বলতেছে আমাদের একটা ডিপোজিট করতে হবে। দেন এখান থেকে হচ্ছে আমাদের এটা ক্লেম হয়ে যাবে। তো এখান থেকে আপনি এখন অ্যাকাউন্টে কীভাবে সাজাবেন, তো এখানে সদস্যতে ক্লিক করবেন। দেন এখান থেকে আপনি চলে যাবেন হচ্ছে, ওয়েট করুন, এখান থেকে যাবেন আপনি এই যে এখানে সুরক্ষা কেন্দ্র দেখেন, এই যে সুরক্ষা কেন্দ্রতে ক্লিক করবেন। দেন এখান থেকে হচ্ছে এগুলো পূরণ করে দেবেন। তো সর্বপ্রথমে ব্যক্তিগত নাম্বারে উপরে আপনার নাম দিয়ে দিবেন। তো আমি হচ্ছে প্রথমে যে নামটা দিয়ে দিছি আমি সেম নামটা এখানে দিয়ে দেবো। তো আপনারা হচ্ছে এগুলো দিয়ে দেবেন, ঠিক আছে? দেন এখান থেকে আপনার একটা ইমেল দিয়ে দেবেন। তো এখান থেকে আমি একটা ইমেল দিয়ে দিচ্ছি। দেন এখান থেকে হচ্ছে আপনার নাম দিয়ে দিবেন। তো এখান থেকে আমি আমার নাম দিয়ে দিচ্ছি, ঠিক আছে? দেন এখান থেকে আপনি ফোন নাম্বার দিচ্ছেন, জমাতে ক্লিক করবেন, ঠিক আছে, ঠিক আছে, এটা হয়ে গেল। দেন এবার আপনি দ্বিতীয়টাতে যাবেন, ওয়ালেট বাদুন, এখানে প্লাসে ক্লিক করবেন। দেন এখান থেকে নগদ বিকাশ যেটা আছে এটা সিলেক্ট করে দিবেন। তো আমি এখান থেকে নগদ দিব। দেন নগদ দেওয়ার পর এখান থেকে সর্বপ্রথম আপনার নগদ নাম্বারটা দিবেন, নগদ নাম্বার দিবেন। দেন এখান থেকে না লেনদেন পাসওয়ার্ড। তো এই লেনদেন পাসওয়ার্ড আপনার 112233 বা আপনাদের মন মতো দিতে পারেন। মনে রাখবেন উইথড্র করার সময় কিন্তু এই পাসওয়ার্ডটা দিয়ে উইথড্র করা লাগবে। তো হচ্ছে আপনারা কি করবেন, এই log in password and withdraw password দুটাই সেম দিবেন। গাইস আমরা এখানে সেভ করে নিলাম, আমাদের এটা হয়ে গেল। সবগুলো এখানে দেখেন সবগুলো কিন্তু ওয়ালেট ক্রিয়েট করা সাকসেসফুল হয়ে গেছে। দেন আমরা এখান থেকে ডিপোজিট করবো। তো ডিপোজিট করার জন্য আমরা কী করবো, এখান থেকে জমা দিন অপশনে যাবো। দেন এখান থেকে জমা দিনে ক্লিক করবো। দেন এখান থেকে আপনি ফার্স্ট বোনাস ডিপোজিট নিতে পারেন। দেন আমি এখান থেকে হচ্ছে নগদ সিলেক্ট করে দিছি। দেন আমি এখান থেকে 500 টাকা ডিপোজিট করবো। তো এখান থেকে আমি হচ্ছে 500-র উপর ক্লিক করে দেবো। দেন এখান থেকে 500-র উপর ক্লিক করার পর এখান থেকে আমি কী করবো, 500 টাকা ডিপোজিট করে এখান থেকে পরবর্তীতে ক্লিক করে দেবো। তো গাইস দেখেন এখানে নাম্বারটা দিয়ে দিয়েছে, আপনি এই নাম্বারটা কপি করে নেবেন। দেন আপনি আপনার নগদ অ্যাকাউন্টে চলে যাবেন। গাইস এখান থেকে হচ্ছে আপনি ক্যাশ আউটে চলে যাবেন। এই যে এখানে 2 নাম্বার যে আছে ক্যাশ আউটে ক্লিক করবেন। দেন এখান থেকে আপনি যে নাম্বারটা আছেন পেস্ট করে দেবেন। দেন এখান থেকে 500 টাকা দিবেন। 500 টাকা দেওয়ার পর এখান থেকে দেখেন ট্রানজ্যাকশন আইডি একটা আছে, তো আপনি এই যে ট্রানজ্যাকশন আইডিটা কপি করে নেবেন। কপি করে নেওয়ার পর আপনি এই যে এখানে চলে আসবেন। এখানে এসে এই খালি করে যে ট্রানজ্যাকশন আছে ক্যাশ আউট করলেন, এই ট্রানজ্যাকশনটা দিয়ে কনফার্ম ক্লিক করবেন। দেন এখান থেকে কিন্তু ডিপোজিট ইনস্ট্যান্ট হয়ে যাবে। তো এইভাবে এখান থেকে ডিপোজিট করবেন এবং গেম খেলবেন। এখানে টার্ন ওভার মাত্র কোনো টার্ন ওভারই নেই, ঠিক আছে। আপনি সাথে সাথে ডিপোজিট করে সাথে সাথে উইথড্র করতে পারবেন। দেন এখান থেকে আপনি সব থেকে বেশি যে গেমটা খেলবেন এখান থেকে বক্সিং গেমটা খেলতে পারেন। দেন এখানে একটা গেম আছে, আমি ওইটা আপনাদেরকে দেখাই। তো আপনি এখান থেকে চিকেন লেগ গেম একটা আছে, ওইটা খেলতে পারেন। তো এটা হচ্ছে খেলার জন্য আপনি কী করবেন, এখান থেকে যে সল্টে যাবেন, সল্টে যাওয়ার পর এখান থেকে হচ্ছে আপনি জেলির গেমগুলো খেলতে পারেন, ঠিক আছে। তো এখানে অনেক ধরনের গেম আছে, যে Aviator গেমগুলো আছে, এই গেমগুলোতে কিন্তু অনেক বেশি উইন করে, ঠিক আছে। আপনারা যদি 10 টাকা 20 টাকা গুণ করে খেলেন এবং নিয়ম করে খেলেন তাহলে এখান থেকে ভালো টাকা উইন করতে পারবেন। তো এইভাবে হচ্ছে, এইভাবে ডিপোজিট করা লাগে, এইভাবে গেম খেলা লাগে। আর গেম কীভাবে খেলা লাগে এটা তো আপনারা জানেনই। অ্যান্ড কোনো সমস্যা হলে অবশ্যই আমাদের গ্রুপে এসে আমাকে মেসেজ দেবেন। আসসালামু আলাইকুম।